প্রভু, আপনার আমি কি সেবা করতে পারি? হনুমান, আমার বড় বিপদ, আমাকে অশ্বমেধ যজ্ঞ করতে হবে, তাই ছয় মাস স্বাধীনের পথ অতিক্রম করে একটি যজ্ঞের অশ্ব তোমাকে আনতে হবে। হনুমান, তুমি পারবে হনুমান? মুখাং করতি বাচলং পঙ্গুলঙ্ঘয়তে গিরিম যৎকৃপাহ তমহং নন্দ পরমানন্দ মাধব। যার করুণায় পঙ্গু গিরি লঙ্ঘন করে। তাই হনুমানজি প্রভু শ্রীরামের চরণে প্রণাম করে বললেন, প্রভু যদি আপনার কৃপা হয়, যদি আপনার আশীর্বাদ হয়, এই জগতে এমন কোনো কাজ নেই যে এই হনুমানের দ্বারাই হবে না। শুধু আপনার আশীর্বাদ, আপনার কৃপা হলেই সম্ভব।
তাই
হনুমানজি প্রভু শ্রীরামের চরণে প্রণাম করলেন। ভগবান শ্রীরামচন্দ্র হনুমানজিকে আশীর্বাদ করলেন, হনুমান
যাও, যাত্রা করো, তোমার
তুমি যাত্রা বিজয় হোক, তুমি বিজয় প্রাপ্ত করে আসো। হনুমানজি প্রভু শ্রীরামের চরণে প্রণাম করে হনুমানজি ওখান থেকে, হনুমানজি আর এক নাম হচ্ছে মারুতি। তাই হনুমানজি ওখান থেকে জয়
করেছে আর শূন্য পথে পাড়ি দিল।
পবন
আরে বায়ু
আর শূন্য পথে পাহাড়ি দিল পবন নন্দন।
আরে বায়ু গতি চলে বীর বায়ুতে করি ভর, আরে এক লম্ফে উতরিল সে তুরঙ্গ নগর, তুরঙ্গ নগরে বলেছে রাজার কাছে, আমার প্রভু রামচন্দ্র বড় বিপদে পড়েছে।
বড় বিপদে
হনুমান, কতদিন পরে তুমি আসলে?
অনেক ভাগ্যের
ফলে গৃহে বৈষ্ণব আসিয়া মেলে মা। এই লাইটটা বন্ধ করলে ভালো হতো, পুরো চোখে লাগছে। তাই জানবেন মা, স্বল্প ভাগ্যে গৃহে বৈষ্ণব আসে না। তাই হনুমান তুমি এসেছো, আজ আমার কত ভাগ্য। মেঘরাজ হনুমানকে চরণ ধোয়ালেন, বললেন,
আমার প্রভু শ্রী রামচন্দ্র যজ্ঞ
করবে, সেই যজ্ঞের অশ্ব তোমাকে দান করতে হবে। মেঘরাজ বলছে, হনুমান আমি তো কতদিন অপেক্ষা করে আছি, কবে আমার বস্তু আমার প্রভু শ্রী রামের সেবায় লাগবে। আমা আপনারা যেমন অপেক্ষা করে থাকেন একটা বছর যে এই দিনটা কবে আসবে, তদ্রূপ ভক্ত অপেক্ষা করে।
আজ
আমার সেই শুভ দিনে
সময় হয়েছে। হনুমান তুমি আর দেরি করো না, এই আমার দক্ষিণ
দক্ষিণ দিকে আমার অশ্বশালা, সেখান থেকে তুমি অশ্ব নিয়ে যাত্রা করো। আর প্রভু রামের কাছে বলো, আমি যেন জনম জনম তোমার মতো দাস তো হতে পারবো না, আমি যেন দাসের অনুদাস দাসানুদাস হয়ে যেন আমি যেন প্রভুর চরণে আমার জায়গা হয়।
করেছে গহন
আরে বায়ু গতি চলে বীর বাইরে করি ভর, আরে এক লম্ফে উতরিল সে অযোধ্যা নগর।
বলিয়া যোধানগর
এই অযোধ্যায় প্রভু শ্রী রামচন্দ্রের কাছে ঘোড়াটা এনে দিলেন। এইবার অগস্ত্য মুনি বললেন, ওহে রাম, তুমি যে যজ্ঞ করবে তোমার সহধর্মিনী সীতা কোথায়? সহধর্মিনী সীতা কোথায়? মুনিবর, আমার সহধর্মিনী সীতাকে আমি বনবাসে দিয়েছি, আপনি অন্য কোনো উপায় থাকলে বলুন। এই তাহলে তুমি বিশ্বকর্মাকে ডাকো, স্বর্ণ সীতা নির্মাণ করে যজ্ঞবতী হও। ও বিশ্বকর্মা,
ওম বিশ্বকর্মা দেবায় নমঃ।
হ্যাঁ
ওম বিশ্বকর্মা দেবায় নমঃ। ওম বিশ্বকর্মা দেবায় নমঃ।
বিশ্বকর্মা দেব আসলেন, শতমন সোনা দিয়ে একটি স্বর্ণ সীতা, সোনার সীতা নির্মাণ করে যজ্ঞের বাম দিকে বসিয়ে দিলেন। অবিকল মা সীতা, মুখে কথা নাই। এইবার সকলকে নেমন্তন্ন দাও। সকলকে নেমন্তন্ন দিয়ে যত ঋষি মুনি বৈষ্ণব
সকলকে নেমন্তন্ন দিয়ে যখন অযোধ্যায় এনেছেন, হ্যাঁ এইবার ঠিক আছে, তখন তাই সেই ভগবান সকলকে নেমন্তন্ন করে যখন নিয়ে আসলেন, এইবার হনুমানজি ছিলেন কদলী বনে বসে, এসে ভগবান শ্রী রামের কাছে এসেছেন, এসে প্রভু শ্রী রামের চরণে প্রণাম করে এইবার এই যে আপনাদের যেমন বগলামা পাগলামা, এই পাগলা মায়ের এরকম সেই অনাদির আদি হচ্ছেন আমার মা সীতা, মূল শক্তি। তাই সেই সীতা মায়ের চরণে এসে হনুমানজি প্রণাম করেছেন। মা, কতদিন দেখিনি মা, কতদিন তুমি আমাকে আশীর্বাদ করনি মা, আমি যে আজ তোমাকে প্রণাম করলাম তুমি তো আমাকে আশীর্বাদ করলে না মা, মা গো। আ আ আ সন্তানের মা ডাকে পাষাণ গলে যায়। মা, আজ আমি তোমাকে
এতবার মামা করে ডাকছি, তুমি কেন আমার ডাকে সাড়া দিচ্ছ না মা?
মা ও মা
নয়ন জলে চোখের জলে যখন হনুমানের মুখ ভেসে যায়, তখন তাই মা ডাকার মতো যদি কেউ আমরা ডাকি মা, ভগবান মা নিশ্চয়ই সেই ডাক শ্রবণ করবেন। তাই হোক, তাই মা যদি প্রশ্ন করেন, আমি প্রথমে একটু ভূমিকা দিলাম কেন মা? আমাদের মা ভাগ্যের কথা, আমাদের যা পাঁচশো বছর মা হয়নি, আজ পাঁচশো বছর বাদে আমাদের যে রামলালা, রামলালা মানে বাচ্চা রাম, সেই বাচ্চা রাম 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 লালার মন্দির হয়েছে মা। দিনটা হচ্ছে বাইশে জানুয়ারি। তাই মা আমরা তো সবাই যেতে পারিনি, তাই এখান থেকে বাড়িতে একটা রাম সীতার ছবির সামনে, একটু হনুমানজির ছবির সামনে মা একটু ধূপ, একটু প্রদীপ, একটু মোমবাতি জেলে যদি আমরা প্রভু শ্রী রামকে একটু আরতি করি, একটু ভক্তি পুষ্পাঞ্জলি দান করি মা, আমাদের এখান থেকে প্রভু শ্রী রামচন্দ্রের সেই মন্দির দর্শন হবে। নিতাই গৌর হরি হরি বল।
হস্তে কর কৃপা
আহ
তোমরা মুখে বলো হরে হরে
আহ
নামের সহিতে আছি আমার দয়াল ভগবান
ও মাঝখানে পড়ে গেলে কাটতে হবে না, পিছনে ছয় সাইড করে যাচ্ছে, এটা সাইড করো।
হ্যাঁ
গৃহ করে গো
হ্যাঁ, থাক, থাক, এখানে কেটে যাবে নি, আস্তে আস্তে। কি আপনার আছে?
হরি বল।
তোমরা মুখে বলো হরি নাম,
এবার অন্ধকার লাগছে।
নামের সহিতে আছিল দয়াল ভগবান
হ্যাঁ
হাত ধরে পার করে দিও, হাত ধরে পার করে দিও, তোমায় ডাকি বাহানা রাখি তোমায়, হাত ধরে পার করে দিও, ডাকি বাহানা রাখি তোমায়, হাত ধরে পার করে দিও, ডাকি বাহানা রাখি তোমায়, হাত ধরে পার করে। তাই বল হরি হরি জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম।
হরি বল। এতক্ষণ মা আমরা ভূমিকায় ছিলাম, আমি প্রভু রামকে একটু স্মরণ করে নিলাম। আপনারা যেন এখানে ভাগবত পাঠ হবে, কেন আমাকে কেউ ভুল বুঝবেন না, কেন প্রভু রামকে একটু স্মরণ না করলে মা বুকটা যেন মা আনন্দ হয় না। দেবাদিদেব মহাদেব, ব্রহ্মা, সবাই মা রাম নামে পাগল মা। আমরা বলতে পারি তবুও বলি না। তাই আমরা এখানে ভূমিকা রেখে এবারে আমরা ভাগবতে প্রবেশ করব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
বাসুদেবায় নমঃ।
পিতা পরাশরজস্য সুখদেবস্য য পিতা তং ব্যাসং বদরি ব্যাসং কৃষ্ণায় দ্বৈপায়ন ভজে।
ভগবতে
আহ, সেই ব্যাসদেব গোস্বামীর পুত্র শুকদেব গোস্বামী আমার কোথায় আসলেন? শুকদেব গোস্বামী এক জায়গায় কতক্ষণ
গাভী দহন করতে যেটুকু সময় লাগে ততক্ষণ তিনি এক জায়গায় দাঁড়ান না, তার বেশি
বেশি দাঁড়ায় না। এদিকে ব্রহ্ম সাপগ্রস্ত পরীক্ষিত মহারাজ, ব্রহ্ম সাপ যে আমার বাবার গলায় মৃত সর্প দিয়েছে, সাত দিনের মধ্যে দক্ষ সাপ দংশন করে তার মৃত্যু হবে।
হরে
আমরা সবাই ব্রহ্মসাপগ্রস্ত। যদি বলো কেন? মানুষের মনস্তাপ, ঋষিমুনির অভিশাপ আর তোমার কর্ম।